এটা অসাধারণ। অপু বুবলির সাথে ছবি করলে এখন অপুর সাথে ধরো এখন মানাইবে না, অপুর একটা বয়স হয়ে গেছে মোটামুটি, বয়স না হলেও তার ফিটনেস ভালো না। তারপর বুবলির সাথে shakib খানের সাথে যে কটা ছবি গেছে একটাও তেমন একটা ভালো যায় নাই। shakib খানের সাথে অর্ধেক ছবি ভালো যায় না। আর এই যে বিদ্রোহী, তারপর চিটাঙ্গা পোলা, মানে বুবলির সাথে shakib খানের কেমিস্ট্রি মেলে না। shakib খানের সাথে নতুন নায়িকা বা ইন্ডিয়া থেকে বা এই হলিউড থেকে আসছে এরকম যে নায়িকা হোক ভালো লাগে। আমাদের নতুন ফেরেস যদি আসে তাহলে shakib খানের সাথে মানাবে ভালো। এটা আপনারা তো দেখছেন যে টিজার এবং আমি গানের কথা বলি, টি সিরিজ বাংলা, সেখানে তাদের হিরোর গান আসলে বা 300-400 ভিউ হয়, আর এখানে shakib খানের গান আসার সাথে সাথে 2 মিলিয়ন এবং ট্রেন্ডিংয়ে 2 নম্বরে। এইটাই যে বুঝাইলো যে সালমান খান, শাহরুখ খান, আমির খান, এটা তো আমাদের খান, এ কোন খান? এটা হচ্ছে বাংলাদেশের shakib খান। এতে আমাদের গর্ব লাগে যে আমাদের বাংলা, আপনি পছন্দ নাই করতে পারেন shakib খান, কিন্তু এই কথাটা দেখবেন, যদি দেখেন যে ট্রেন্ডিংয়ে 2 নম্বর টি সিরিজ থেকে, এটা গর্ব লাগে। আপনি পছন্দ নাই করতে পারেন, সবারই যে পছন্দ হইতে হবে এমন কথা না। এটাই shakib খানের পাওয়ার, এটাই শক্তি।